ইসলামী আন্দোলনে তেতুলিয়া ইউনিয়ন কমিটি অনুষ্ঠিত। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের তথ্যচিত্রে সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। আপনারা দেখছেন i1 TV. ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামী একমাত্র কার্যকর পন্থা, এই স্লোগানকে সামনে রেখে নওগাঁর পোরশা উপজেলার ২ নং তেতুলিয়া ইউনিয়নের কমিটি অনুষ্ঠিত হয়েছে। ১৬ মে রোজ শুক্রবার বিকেল ৩ ঘটিকার সময় শহরন্দ স্কুল মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মোহাম্মদ ফরহাদ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, আলহাজ মাওলানা মোহাম্মদ হুজাতুল্লাহ শেখ, আলহাজ মোহাম্মদ তৈয়ব শাহ, আলহাজ মোহাম্মদ কাউসার কামাল শাহ সহ আরো অনেকে।
এভাবে আমাদের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে। একজন সাথী যদি একটা গ্রামে থাকে, আমাদের একটা বাতি ওখানে, আমাদের একজন বাতি ওখানে। এই জন্য সব এক জায়গা থেকে বা আশেপাশে 2, 4, 5 গ্রাম থেকে নয়, পুরো ইউনিয়নটাকে আমাদের ক্যাপচার করতে হবে। প্রত্যেকটা জায়গা থেকে আমাদের সদস্য কীভাবে হয়, আমি দ্বিতীয় নম্বর অনুরোধ করব, এরপরে আপনি তল্লাশি করবেন, তাদের কাছ থেকে আপনি অবজার্ভ করে নেবেন। একজন কমিটির, ইউনিয়ন কমিটির সদস্য হলে সঙ্গে সঙ্গে তাকে 20 জন সদস্য করার জন্য একটা বই দিবেন, সে 20টা সদস্যকে তার অধীনে রাখবে। একটা ইউনিয়নে 17 জন ব্যক্তি থাকলে 17 জন যদি 20 জন করে সদস্য রাখে, অবশ্যই ইসলামী আন্দোলনের ছায়াটা, দুর্গটা সুন্দরভাবে বিস্তার লাভ করবে। আমি সকলকে ইসলামী আন্দোলনের কাজে সম্পৃক্ত থেকে সবসময় মাঠে ময়দানে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি মতো সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
সভায় সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ আব্দুল মোতালেব শাহ। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, সঠিক সময় এসেছে ইসলামী রাষ্ট্র কায়েম করার, তাই আমাদের সকলকে একত্রিত হয়ে ইসলামী হুকুম মতো রাষ্ট্র কায়েম করতে হবে। তাহলে দেশের মধ্যে নারী নির্যাতন, গুম, খুন, চুরি, ডাকাতি থেকে আমরা পরিত্রাণ পাব। পরিশেষে বক্তারা আরো বলেন, ইসলামী শরিয়া মোতাবেক ইসলামী আন্দোলন বাংলাদেশ দল প্রতিষ্ঠিত হওয়ার জন্য সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এই আলোকে এখানে কমিটি তৈরি করা হচ্ছে, তারা যেন সঠিকভাবে মানুষকে বুঝাতে পারে। শেষে সভাপতি সাহেব আখেরি মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ করেন।
মুর্শিদপুর ইউনিয়নে ভাইরা আমাদের কাছে অভিযোগ জানাচ্ছে, তারা পরিষদে গিয়েছিল। বর্তমান বিএনপি তারা এককভাবে সেই পরিষদের যে দায়িত্বশীল উপজেলা যুব উন্নয়ন কমিটির যে দায়িত্বশীল মাহবুব আলম নাম, তিনি সেখানকার চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তাকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি বিএনপির সাথে আলোচনা করে তাদেরকেই সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে সেখান থেকে বঞ্চিত রাখা হচ্ছে।
এর একটা কারণ আমরা নিজের জায়গায় বসে থাকছি, শুধুমাত্র উপজেলা দায়িত্বশীল যারা আছে, থানা দায়িত্বশীল যারা আছে তাদের দিকে তাকায় রয়েছি। ভাই, আপনাদের যেমন কাজ রয়েছে, সকলের কাজ রয়েছে। এজন্য আমরা সকলেই ইউনিয়ন পরিষদ বলেন, চেয়ারম্যান, মেম্বার সবার সাথে যোগাযোগ করে আমরা আমাদের অধিকার আদায় করে নেব। এটা আমাদের অধিকার, এটা কারো কারো আমাদের উপর করুণা নয়, আমাদের অধিকার, আমাদের অধিকার আমাদেরকেই ছিনিয়ে নিতে হবে। এই কাজটা আমরা করবো তো ইনশাআল্লাহ। সাথে সাথে আগামীতে তাদের দায়িত্ব দেওয়া হবে। অবশ্যই অবশ্যই আমি নিজ দায়িত্বে এই দায়িত্ব সঠিকভাবে পালন করব এবং আমি যে স্থানে আছি কমপক্ষে সেই স্থানের প্রত্যেকটা মানুষের কানে কানে ইসলামের আন্দোলন বাংলাদেশের দাওয়াত পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। পারবো না ভাই ইনশাআল্লাহ। নেতৃবৃন্দ আরো আছেন, কথা বলবেন। আমি এ পর্যন্ত আমার কথা শেষ করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে সহিভাবে ইসলামের ছায়াতলে থেকে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার কাফেলায় শরীক থাকা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।